সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে এসেছি সিলেটের গ্রিন ডিজেবল ফাউন্ডেশনে। এখানে শিক্ষার্থীরা আরটিভিতে একটি রিয়েলিটি শো অদম্য সুর দুই হাজার তেইশে প্রাথমিক পর্যায়ে সিলেক্টেড হয়েছে। আমরা তাদের রেগুলার যে প্র্যাকটিস আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন আমাদের সাথে। আচ্ছা, আমরা একজন একজন করে সবার নাম জেনে নেই। তোমার নাম?
আমার নাম হচ্ছে তাহমিনা আক্তার মৌমি, আমি এবার এসএসসি পরীক্ষার্থী।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম রেশমা আক্তার রিয়া, আমি ক্লাস সিক্সে পড়ি।
ধন্যবাদ। আপু, তোমার নাম?
আমার নাম খাদিজাতুল কুবরা, আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা। আপু?
আমার নাম ইসরাত জাহান শুভা, আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা। আপু, আপনি?
আমার নাম সাদিয়া মেহজাবিন ইভা, আমি ক্লাস সেভেনে পড়ি।
ধন্যবাদ। আমি সবাইকে তুমি তুমি করে বলতেছি কারণ আমরা সবাই আগে থেকে একটু পরিচিত। আপু বসো বসো, সমস্যা নাই, বসেই বলো।
আমার নাম নাইমা, আমার নাম মুসাম্মদ দহানা বেগম, আমি ক্লাস টুতে পড়ি।
ক্লাস টেনে? সিক্সে? কি? সরি, আমি বুঝি নাই।
ও নাই বাপ্পি।
ও আচ্ছা। আপু, তোমার নামটা বলো।
আমার নাম জুয়ান দাস, আমি ক্লাস ওয়ানে পড়ি।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের ছোট্ট ছোট্ট বন্ধু। আপু, তোমার নামটা বলো।
আমার নাম আফসানা আক্তার মুন্নি, আমি প্রথম শ্রেণীতে পড়ি।
প্রথম শ্রেণীতে। আচ্ছা, ঠিক আছে। এখানে সবাই আজকে রেগুলার প্র্যাকটিস করতেছে। ওদের প্র্যাকটিস শুরু হয়ে হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত, তাই না? বারোটা থেকে একটা পর্যন্ত থাকে। আমরা একটু ওইদিকে যাই ঘুরে, টেবিলের ওইদিকে। ভাইয়া, আপনার নাম?
জি, আমার নাম সমীরঞ্জন বিশ্বাস।
আচ্ছা, আপনি কিসে পড়েন?
আমি ডিগ্রি ফাইনাল ইয়ার দিচ্ছি এবার।
মাশাআল্লাহ।
আমার নাম তুফাইল হোসেন, আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এখন কি গান হবে? প্র্যাকটিসের সময় না এখন? আচ্ছা, আপনি আপনি বলুন, এখন যে প্র্যাকটিস করবেন কি গান আমাদের শোনাবেন এখন?
হুম, আমরা তো আসলে সাধারণত সব ধরনের গানই প্র্যাকটিস করে থাকি, তো আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো শোনাতে পারি।
না না, যেহেতু সামনে হচ্ছে, আচ্ছা এই বিষয় নিয়ে আমাদের কথা হয় নাই আগে। ওই যে আর টিভিতে রিয়েলিটি শোতে আপনারা চান্স পেয়েছেন, আপনিও আছেন তাই না?
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, তা আপনার কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, আর টিভিতে যে আর টিভির অদম্য সুর অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে প্রাথমিক পর্যায়ে সিলেক্ট হয়েছি, তো আমাদের অনেক ভালোই লাগছে। তো আমাদের সিলেট বিভাগের মধ্যে এই প্রতিষ্ঠান থেকেই পাঁচজন, আর সিলেট বিভাগে আর কেউ নেই। অবশ্যই আমাদের এটা আনন্দের। আর আর এর মানে এটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানের কারণে, আমাদের শিক্ষকদের কারণে, কারণ না হলে তো আমরা এতটুকু পর্যন্ত পৌঁছাতে পারতাম না। আমাদের কাছে সত্যি অনেক আনন্দ লাগছে যে আমাদের প্রতিষ্ঠান থেকেই পাঁচজন সিলেক্ট হয়েছে এই সিলেট বিভাগের মধ্যে, আমাদের কাছে অনেক আনন্দের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনারা ওইখানে কি গান গেয়েছিলেন আমরা এটা শুনতে পারি? মানে প্রাথমিক পর্যায়ে যেটা সিলেক্টেড হয়েছে।
প্রাথমিক পর্যায়ে যেটা আমরা খালি গলায় অডিশন দিয়েছিলাম, তো কেউ লোকগীতি গেয়েছিলেন, কেউ রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন, মানে এরকম।
আচ্ছা, আজকে কি ওই গানগুলোই প্র্যাকটিস হচ্ছে নাকি ইচ্ছা মতো?
না, আজকে আসলে আমরা গানের ক্লাসের মতো কন্টিনিউ প্র্যাকটিস করে যাচ্ছি। আমাদের তো প্রতিদিনই হয় বারোটা থেকে একটা পর্যন্ত, আমরা কন্টিনিউ এরকম প্রতিদিনের মতো।
আচ্ছা, আর এখানে ক্লাস ব্যবস্থাটা মানে সকালে কয়টার দিকে শুরু হয়?
ক্লাস ব্যবস্থা হচ্ছে যে প্রথমে আমরা সাড়ে আটটার দিকে আমাদের ধর্মীয় শিক্ষক আসেন, আমাদের ধর্মীয় শিক্ষকের কাছে আমরা পড়ি। আমরা কোরআন শরীফ, কেউ কোরআন শরীফ পড়ছি, অনেকে কোরআন শরীফ পড়ছি, অনেকে ছোটো যারা আছেন তারা এখনও অনেক কেউ কায়দায় আছে, কেউ সিপাড়াতে আছেন এরকম। তো
আর হিন্দুদের জন্য
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য হয়।
হয়? আচ্ছা, ধন্যবাদ। আর তারপরে?
তারপর হচ্ছে যে আমাদের জেনারেল ক্লাসটা শুরু হয় দশটা থেকে বারোটা। তারপর আমরা গানের ক্লাস করি বারোটা থেকে একটা পর্যন্ত প্রতিদিন। তারপর হচ্ছে যে আমাদের জোহরের নামাজ পড়ি আমরা, যার যার ধর্ম মতো, মানে আমরা মুসলমান যারা আছি, তারপর জোহরের নামাজ, তারপর আমাদের খাওয়া দাওয়া ব্রেক, তারপর আবার দুইটা থেকে চারটা পর্যন্ত ক্লাস হয়, তারপর চারটা থেকে ছুটি। তো আমরা তখন নিজের ইচ্ছা মতো কেউ খেলাধুলা করি, কেউ গান গাই, কেউ দোলনা চড়ি, কেউ ঢেকি চড়ি, এরকম মানে আমরা আমাদের মতো টাইম স্পেন্ড করি।
আচ্ছা, এখানে খেলাধুলার আলাদা ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখানে দোলনা, ঢেকি এগুলা আছে আমাদের জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপু, আপনাদের সময় নষ্ট করছি, গানের জন্য সময় আসলে ফিক্সড করা। তো আপনারা আপনাদের মতো, আমি আপনাদের ডিস্টার্ব করছি না, আপনারা আপনাদের মতো শুরু করুন। ধন্যবাদ।
জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো কালা কাজলের পাখি দেখাইলাম ওই, এগো কালা কাজলের পাখি দেখাইলাম ওই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। সোনার পিঞ্জিরা দিলাম রূপার টাঙ্গুনি, সোনার পিঞ্জিরা দিলাম রূপার টাঙ্গুনি, এগো আমের সান্দুয়া দিলাম পিঞ্জিরা ঢাকুনি, এগো আমের সান্দুয়া দিলাম পিঞ্জিরা ঢাকুনি, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এতদিন পালিছিলাম ময়না দুধ কলা দিয়া, এতদিন পালিছিলাম ময়না দুধ কলা দিয়া, এগো যাইবার কালে নিষ্ঠুর ময়নায় না চাইল ফিরিয়া, এগো যাইবার কালে নিষ্ঠুর ময়নায় না চাইল ফিরিয়া, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই।